ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম GULJEE ব্র্যান্ডের নতুন পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ কটনের ভিতরে পার্টি ড্রেস খুঁজছেন তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। দুটি চমৎকার কালার চলে এসেছে আর ফ্যাব্রিকও একেবারে সফটের ভিতরে আপনারা পাবেন। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, একেবারে সেম টু সেম ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আমি একটু ড্রেসটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এটা হচ্ছে সিবিট কালারের মধ্যে এত সুন্দর একটি কালার। এটা হবে কামিজের নেকটা, নেকের এখানে খুবই গর্জিয়াসভাবে সিকোয়েন্স এবং হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। দেখেন কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সো আমরা চেষ্টা করি সবসময় আপনাদের জন্য একদমই লার্জেবল কাপড় দেওয়ার জন্য। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা মন চায় সেটাই করতে পারবেন। আর এটা হবে সেলোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওনাটা, এত সুন্দর করে ডিজাইন করা আছে ওনাটার মধ্যে। ওনাটা দুইটা পাশে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো আরেকটি কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1550 টাকা করে। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এইটার যে কালারটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এত দারুণ একটি কালার। দেখেন, এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা ক্যামেরাতে কালারটা একটু লাইট ডিপ হচ্ছে, সো আপনারা যখন বাস্তবে হাতে পাবেন কালারটা খুবই ভালো লাগবে। এটা হচ্ছে আপনার ব্লুইশ টাইপসের কালার। আর এটা হবে হাতার কাপড়টা, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে ওড়নাটাও খুবই সুন্দর। এই যে আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হবে আপনার ওড়নাটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।